ব্রাজিলের সাপের দ্বীপ বা ইলাহা ডি কুইমাদা গ্র্যান্ডে, যা ব্রাজিলের বৃহত্তম শহর সাও পাওলো থেকে প্রায় নব্বই মাইল দূরে অবস্থিত। যদি আপনি চক্ষুচূড়া রোগে আক্রান্ত হয়ে থাকেন, অর্থাৎ সাপ দেখলে ভয় পান, তবে এই জায়গাটি আপনার জন্য সবচেয়ে ভয়ানক হতে পারে। এই দ্বীপটিকে বিশ্বের অন্যতম মারাত্মক বিপজ্জনক দ্বীপ বলা হয়, কারণ এখানে বিষাক্ত সাপের ঘনত্ব অনেক বেশি। ইলাহা ডি কুইমাদা গ্র্যান্ডে হল গোল্ডেন ল্যান্সহেড অর্থাৎ সোনালি মাথাওয়ালা সাপের আবাসভূমি, আর সোনালি মাথাওয়ালা সাপ বিশ্বের অন্যতম বিষাক্ত ভাইপার। এই সাপের বিষ পৃথিবীর যে কোনো সাপের চেয়ে পাঁচ গুণ বেশি শক্তিশালী বলে জানা যায়। এই সাপের বিষ মানুষের দেহের কোথাও লাগলে সেই স্থানের মাংস গলে যাবে এবং এই সাপে কামড়ানো একটি মানুষ এক ঘন্টার মধ্যে মারা যেতে পারে। গোল্ডেন ল্যান্সহেড সাপ দুই ফুটের অধিক লম্বা হতে পারে এবং এই দ্বীপে চার হাজারের মতো এই সাপ রয়েছে বলে অনুমান করা যায়। টিকটিকি এবং পাখি এই সাপদের প্রধান খাবার, তবে খাবারের সংকট থাকলে তারা অন্য সাপদেরও খেয়ে ফেলে। একসময় সাপের এই দ্বীপটি মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত ছিল, তবে সমুদ্রের পানি বৃদ্ধি পাওয়ায় প্রায় এগারো হাজার বছর আগে এই দ্বীপটি উপকূল থেকে আলাদা হয়ে যায়। সাপের এই দ্বীপটি জনহীন, তবে উনিশশো বিশ পর্যন্ত মানুষ সেখানে বাস করত। তবে বর্তমানে এই দ্বীপে মানুষের ভ্রমণ একেবারেই নিষিদ্ধ। ব্রাজিল সরকার কঠোরভাবে ইলাহা কুইমাদা গ্র্যান্ডেতে সফর নিয়ন্ত্রণ করে। এই দ্বীপটি জীববিজ্ঞান এবং গবেষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ গবেষণাগার, তবে বিশেষ অনুমতি ছাড়া কোনো গবেষক বা বিজ্ঞানী চাইলে এই দ্বীপে প্রবেশ করতে পারবে না। বিজ্ঞানীদের মতে ল্যান্সহেড সাপের বিষ হৃদরোগ, রক্ত সঞ্চালন এবং রক্ত জমাট বাঁধানোর জন্য ইতিবাচক ফলাফল দেখিয়েছে। তাছাড়া ক্যান্সার চিকিৎসায় এই বিষ যথেষ্ট কার্যকর। অনেক সময় চোরাচালানকারীরা গোপনে এই দ্বীপে প্রবেশ করে সাপদের ফাঁদে ফেলে আটকায় এবং বেআইনিভাবে বিক্রি করে। একটি সোনালি ল্যান্সহেড সাপ দশ হাজার মার্কিন ডলার থেকে তিরিশ হাজার মার্কিন ডলারে বিক্রি করা যেতে পারে। ইলাহাদা কুইমাডা গ্র্যান্ডের সাপের সংখ্যা গত পনেরো বছরে প্রায় পঞ্চাশ শতাংশ হ্রাস পেয়েছে। প্রকৃতি সংরক্ষণের জন্য আন্তর্জাতিক ইউনিয়ন এই দ্বীপকে সমালোচনামূলকভাবে বিপন্ন হিসেবে লাল তালিকাভুক্ত করেছে।